সালামু আলাইকুম। এক ভাই তার ছেলেকে চাকরি দিবে, এর জন্য তার 11 লাখ টাকা ঘুষ দিতে হবে। হ্যাঁ, তো আমার কাছে আসছে যে ভাইয়া কিছু টাকা, মানে সে বিজনেস পারপাসে পাইতো আর কি, সে আমার কাছে আসছে আর কি যে ভাই টাকাটা লাগবে, যে টাকাটা দেন। আমি বলছি আচ্ছা দিয়ে দিব না, কবে লাগবে? বলছে যে আপনার জুলাই মাসে 10 তারিখের মধ্যে টাকাটা জমা দিতে হবে। ঠিক আছে, যেহেতু পায় সে তো নিবেই। আমি বলছি, ভাই, কিসের চাকরিটা কিসের হয়েছে 11 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিবেন? মানে মানে আপনার গ্রেডটা হয়তো বা ইয়ার মধ্যে আর কি, ধরেন কোন বাহিনী একটা চাকরি হয়েছে আর কি, মানে সব নিম্ন লেভেল যেটা, তার বেসিক হয়েছে আপনার 9,000 টাকা, সব মিলায় 14,500 টাকা তার বেতন। এটাকে 1,000 টাকা কিসে কাটবে যেন উন্নয়ন ফি, আর কিসে পেনশনের জন্য 1,000 টাকা কাটবে, সে 9,500 টাকা না কত টাকা সে প্রতি মাসে পাবে। হ্যাঁ, আমি তাহলে এত টাকা 11 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন আপনি, এত টাকা এই টাকা বেতন, সে কিভাবে এটা কাভার করবে কেমনে, সে এত টাকা কিভাবে কি করবে? পরে বলতেছে যে কোন বাহিনীর চাকরি কেউ কি কখনো ওই যে বেতনের নিয়ে বেতনের জন্য চিন্তা করে? আমি কিরকম? ও বলতেছে যে একটা বাহিনীর চাকরি করলে এলাকায় কত সম্মান হয় আপনি জানেন, মানুষ কতটুকু সম্মান করে? আমি বলছি না, আমি তো জানি না, আমি তো চাকরি করি না। বলতেছে আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে কি কতটুকু সম্মান করে জানেন? আমার ছেলে ইন্টারমিডিয়েট পাস, আমার বাহিনীতে সে ঢুকবে, সব নিম্ন লেভেলে, ধরেন কনস্টেবল অথবা সৈনিক এরকম ভাবে ঢুকবে। আমি master degree pass, M A মাস্টার্সে পড়ে, ইডেনে পড়ে, এতে পড়ে, ঢাকা ভার্সিটিতে পড়ে, এরকম মেয়ে আছে যে যদি ফ্যামিলি গরিব হয় মেয়ে বিয়ে দিবে, বিয়ে দিতে কিন্তু রাজি আছে। আর যদি এসআই পদে হয় তাহলে তো আপনার যে কোনো ভার্সিটির ছাত্রীকে আপনি বিয়ে করতে পারবেন। হ্যাঁ, বেতন যদি আপনার 20-25 হাজার টাকা হয়, কারণ এসআই হলে 25,000 টাকা 26,000 টাকা বেতন সব মিলে। আমি যে অদ্ভুত হয়ে গেল না বিষয়টা, আপনি সম্মান, সামাজিক অবস্থা অথবা এই কারণে আপনি এত টাকা ঘুষ দিয়ে চাকরি দিবেন? বলতেছে বিষয়টা তো এরকম না, আপনার এই লেভেলে চাকরি করে 14,500 টাকা বেতনে চাকরি করে, আগে হয়তো 8,000 টাকা বেতন ছিল, ওই জায়গা থেকে চাকরি করার পরে সে ছয়তলা বাড়ি করছে দুইটা, হ্যাঁ 6 টাকা বাড়ি করছে দুইটা। আমি তাহলে কিভাবে সম্ভব? বলছে কিভাবে সম্ভব সেইটার জন্য তো আমি মনে করেন 11 লাখ টাকা, এই 14,500 টাকা বেতনের চাকরির জন্য আমি 11 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি দিচ্ছি। ঠিক আছে, তো এখানে বিষয়টা বলেন, এখানে ইসলাম বলেন, কুরআন বলেন, মুসলমান বলেন, হারাম হারাম বলেন, এখানে কিন্তু বিষয়টা এই জিনিসটা কাজ করতেছে না। এখানে কাজ করতেছে কি, আপনার সামাজিক অবস্থা বাড়াইতে হলে আপনাকে সরকারি চাকরি করতে হবে, আপনার বেতন যাই হোক, এবং বিয়ের অবস্থা যদি বাড়াইতে চান, ভালো বিয়ে করাইতে চান, তাহলে কিন্তু আপনার সরকারি চাকরি লাগবে। নাহলে আপনার ইউরোপ প্রবাসী লাগবে, ইউরোপ প্রবাসী হলে তার 22-23 লাখ টাকা লাগে, ইউরোপে সে কি করে? হ্যাঁ, কিন্তু দেশে যদি আপনি একটা ছেলে যদি আপনি মাসে 30,000 টাকা ইনকাম করে, এটা ইউরোপের মনে করেন 2 লাখ টাকার সমান। বাংলাদেশে যদি একটা ছেলে যদি 30,000 টাকা ইনকাম করে, Saudi Arab, Singapore, Malaysia, Dubai, Qatar, তার প্রায় 60-70 হাজার, 80 হাজার টাকার সমান। কিন্তু আপনি কিন্তু এই জিনিসটা কিন্তু দেশে যদি 60,000 টাকা, 70,000 টাকা ইনকাম করে, আপনি কিন্তু সেই মূল্যায়নটা আপনি তাকে করবেন না। কি সামাজিক প্রেক্ষাপট, ছেলে কি করে, কোথায় চাকরি করে, প্রাইভেট চাকরি, বিদেশে যায় যে সে কি সরকারি চাকরি নিয়ে যায়? আমাদের দেশে প্রাইভেট চাকরি কোনো বেল নাই। কেন নাই? মানে বিদেশে গেলে আপনার এই যে বিদেশে থাকে ছেলে, বিদেশে থাকে একটা লাইফ আছে, দেশের প্রাইভেট চাকরি করলে কিন্তু তার লাইফ নাই। ব্যবসা করলে তো একবারে তার জীবন শেষই, মানে হচ্ছে খারাপ অবস্থা। সে যদি কিছু করতে না পারে তাহলে সে কিন্তু ব্যবসা করে। তখন আমার ওনার অবস্থা দেখে, উনি কিন্তু শিক্ষিত, উনি কিন্তু একজন চাকরিজীবী, উনি কিন্তু শিক্ষিত, তারপরে কিন্তু ওনার এই অবস্থা, মানে মানসিকতা। কারণ কি, সামাজিক মানে যে জায়গায় মানুষ থাকবে, যে অবস্থায় মানুষ থাকবে, সেই জায়গা থেকে কিন্তু মানুষ শিখবে। সে যেভাবে শিখছে সামাজিক অবস্থা থেকে, পারিবারিক অবস্থা থেকে, সামাজিক প্রেক্ষাপট থেকে যা শিখছে, সে কিন্তু এইটাই তার ছেলের ব্যাপারে কাজে লাগাচ্ছে। আপনি তাহলে কিভাবে আগাবেন? আপনি দেশকে আমেরিকা করতে যাচ্ছেন, অথবা আপনি আমেরিকার মতো থাকতে যাচ্ছেন, অথবা ইউরোপের মতো থাকতে যাচ্ছেন, ইউরোপের মতো ছেলেকে তৈরি করতে যাচ্ছেন, তা এইভাবে চিন্তা করে আপনি যদি এইভাবে চিন্তা করেন তাহলে কি আপনার হবে? মানে ইউরোপে আপনার ছেলেকে পাঠায় ইউরোপিয়ান বানাইতে চাচ্ছেন, কামলা বিদেশে যাওয়ার পরে সে একটা কেয়ারটেকার, আপনি বুঝেন না, আপনার বাসায় যদি একটা লোক কাজ করতে আসে, মনে করেন আপনার বাড়ি জামালপুর, হ্যাঁ, যদি টাঙ্গাইল ইয়ার থেকে যদি মনে করেন ইয়ার থেকে যায়, মনে করেন যে হবিগঞ্জ থেকে একটা লোক যায়, আপনি কি তাকে কি জামাই বানায় রাখবেন? আপনার ছেলেকে বাদ দিয়ে কি তাকে দিবেন? সেটা কি সম্ভব? সেটা কিন্তু কোনোদিন সম্ভব না। কিন্তু এটা কিন্তু বাংলাদেশে কিন্তু হচ্ছে। আমি ওনাকে কি বলবো, উনি যে অবস্থা বলছে, এটা তো এইভাবেই চলছে দেশ, এইভাবেই মানুষের মন মানসিকতা পরিবর্তন হচ্ছে, এইভাবেই সব। মানে 14,500 টাকা বেতন পায়, যদি একটা এই সরকারি চাকরি করে, ধরেন একটা সাব রেজিস্টার ইঞ্জিনিয়ার, পৌরসভার একটা সাব রেজিস্টার ইঞ্জিনিয়ার, হ্যাঁ, অথবা সরকারি চাকরি করে, সাব রেজিস্টার ইঞ্জিনিয়ার, সরকারি মানে সাব রেজিস্টার ইঞ্জিনিয়ার মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে, তার বেতন কত? 30-35 সব, মানে 4-5 বছর চাকরি করার পরে এমনিতে মানে 20-25 হাজার টাকা বেতন। মনে করেন যে মা বাপ তো লাইন দিয়ে তাকে দেয়, টাকা টাকা 25,000 30,000 টাকা তো আমি যেগুলা ঢাকা শহরে যা রিক্সাওয়ালা যারা থাকে, 30,000 40,000 টাকা সবাই কামায়। বলতে পারেন যে এটা তো সম্মানের না। কাজ যদি আপনি সম্মানের না বলতে পারেন, সব কাজই সম্মানের। আপনি চুরি করে, আপনি যে 14,500 টাকা বেতনের চাকরি 11 টাকা ঘুষ দিয়ে ঢুকতেছেন, ওইটা না আপনার অসম্মানের। আপনি চুরি করবে আপনার ছেলে, আপনি জানেন আপনার ছেলে চুরি করে বাড়ি করবে, গাড়ি করবে, এ করবে, হ্যাঁ, মানুষের টাকা দিয়ে বুঝাবে, এ করবে, এটার জন্য অসম্মানের। কিন্তু আপনি যেটা বলতেছেন যে এই কাজটা অসম্মানের, আমি তো এই জিনিসটা অসম্মানের দেখছি না। আপনি অসম্মানের কাজ করতেছেন। আপনি চুরি করবে জানেন, এই বেতনে এই বেতনে এ করে, সারাদিন এ করে। আর পুলিশের জীবন, পুলিশে কি ডিউটি করে, এই যে কনস্টেবল যারা সরকারি চাকরি করে, মনে করেন যারা চাকরি করে, কি কাজ করে আপনি কি দেখছেন? অথবা এই যে মনে চাকরি করে, কি চাকরি করে দেখছেন আপনি? তাদের কাজটা কি দেখছেন আপনি?
রিক্সাওয়ালা যারা পাবলিক প্লেসে কাজ করে, মানে লোকালি ছোটা কাজ করে, তাদেরকে দেখা যায়, বুয়ার কাজটা দেখা যায়, অথবা এই যে রিক্সাওয়ালা কাজটা দেখা যায়, ট্যাক্সি ক্যাবের ড্রাইভার দেখা যায়। সরকারি যারা চাকরি করে তারা যে আর্মি গুলো সৈনিক যারা থাকে তারা কি করে যান দেখছেন আপনি? তারপরে যে পিয়ন যেগুলা, ড্রাইভার যেগুলা, তারপরে ক্লিনার যেগুলা, মানে অফিস ক্লার্ক যারা যেগুলা, ওরা কি কাজ করে সেটা আপনি দেখছেন? কিন্তু ওদেরকে বলেন যে বুয়া, অথবা ওদেরকে বলেন যে রিক্সা চালায় চালায়, ওরা যে চাকরি করে বেতন পায়, এরা কি করে আপনি কি দেখছেন কখনো তাদের কাজটা? আপনি অফিসে যাবেন, গিয়ে দেখবেন। আর বিদেশে যারা যায় তারা কি করে বিদেশে গিয়ে দেখছেন? আপনি দেখবেন। এই জন্য অসম্মান সত্য, চুর যে চুরি করবে তারা তো সম্মান।